নমস্কার বন্ধুরা, Nibeditar Grihakon আপনাদের সকলকে স্বাগত জানাই। কোনো রকম কোনো গুঁড়ো দুধ ছাড়া বাড়িতে খুব সহজ পদ্ধতিতে কিভাবে কালাকান্দ মিষ্টি বানিয়ে নেওয়া যায় তার রেসিপি আজকে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। এতটাই খেতে সুস্বাদু হয়েছে, একটা খেলে কিছুতেই মন ভরবে না। আর এই কালাকান্দ মিষ্টি ফ্রেশ অবস্থায় খেতে যেমনি সুন্দর লাগে, সেরকম দু তিন দিন ফ্রিজে রাখার পর খেলেও একই রকম টেস্ট থাকবে। এই দেখুন, কালাকান্দটা একটুখানি দানা দানা বানিয়েছি আর সেই রকম সফটও হয়েছে। এই কালাকান্দ মিষ্টি বানাতে আমার দেড় লিটার দুধ লেগেছে। আমি এখানে প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। ক্রিমযুক্ত দুধটা নিতে হবে। এক লিটার দুধে ছানা কাটিয়ে নেব। গ্যাসটা অন করে দুধটা চাপিয়ে দিলাম। আপনারা গরুর দুধও ব্যবহার করতে পারেন। অপরদিকে হাফ লিটার দুধটা অন্য একটা পাত্রে ঢেলে ফুটতে চাপিয়ে দিলাম। এটা আমি খানিকটা গাঢ় করে নেব। একটা পাত্রে চার চামচ ভিনেগার ও চার চামচ জল মিশিয়ে নিলাম। দুধটা ফুটে গেলে গ্যাস অফ করে দিলাম। এক চামচ করে ভিনেগার মিশ্রিত জলটা দুধের মধ্যে দিতে লাগলাম এবং হাতা দিয়ে নাড়তে লাগলাম। একটা টাইম করে দুধটা কেটে গিয়ে ছানা তৈরি হয়ে গেল। এদিকে পাঁচশো এমএল দুধটাকে খানিকটা ঘন করে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম।
ছানাটা ছেঁকে নিলাম। ছানাটা যেহেতু ভিনিগার দিয়ে কাটিয়েছিলাম, সেই জন্য এক গ্লাস নর্মাল ঠান্ডা জল ছানাটার মধ্যে ঢেলে দিলাম। এতে করে ভিনিগারের টক ভাবটা চলে যাবে। এরপর একটা হাতার সাহায্যে ছানাটা চাপ দিয়ে দিয়ে ছানার জলটা বের করে নিলাম। দশ মিনিট ছানাটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম। এরপর ছানাটা একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম।
ছানাটার মধ্যে চার চামচ চিনি নিয়ে নিলাম। চিনি এবং ছানা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। পাঁচ মিনিট ধরে ছানা এবং চিনি ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এরকম নরম টাইপের ছানাটা হয়ে যাবে। নরম হয়ে যাওয়ার পর আমি আরও দু মিনিট ধরে ছানাটা ভালোভাবে মাখিয়ে নিলাম। কড়াইটা গ্যাসে চাপিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। ছানাটা দুই থেকে আড়াই মিনিট ধরে নেড়ে নিলাম। এরপর যেই দুধটা খানিকটা গাঢ় করে রেখেছিলাম, ওই দুধটার মধ্যে এক কাপ মতো দুধ রেখে দিয়ে বাকি দুধটা ছানাটার মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে ছানা ও দুধ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এক কাপ যে গাঢ় দুধটা তুলে রেখেছিলাম তাতে এক চামচ চিনি দিয়ে মালাই বানিয়ে নেব। এইদিকে দুধ ও ছানা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি পাঁচ চামচ চিনি দুধ ও ছানার সাথে মিশিয়ে দিলাম।
হাফ চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে এক চামচ গাওয়া ঘিও দিতে পারেন। ছানাটা খুন্তি দিয়ে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, না হলে কড়াইয়ের তলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দুটো ছোটো এলাচ গুঁড়ো করে ছানার মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে এবং ছানাটা কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে। কালাকান্দটা প্রায় রেডি হয়ে আসছে। গাওয়া ঘি এবং এলাচ গুঁড়ো দেওয়ার জন্য এত সুন্দর একটা স্মেল আসছে। আরও দু মিনিট ভালোভাবে কালাকান্দটা কড়াইয়ে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখন কালাকান্দটা কড়াই থেকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। কড়াইয়ের মধ্যে থাকলে শক্ত হয়ে যাবে। গরম থাকা অবস্থায় কালাকান্দটা প্লেটের মধ্যে ভালো করে সেট করে নেব। দোকানের মতো একটু মোটা করে সেট করে নিলাম। এরপর কালাকান্দটা দু ঘন্টা রেস্টে রেখে দেব। দু ঘন্টা পর কালাকান্দটা একদম ঠান্ডা হয়ে গেছে। এরপর এই কালাকান্দটাকে এক ঘন্টা মতো ফ্রিজে রেখে দেব। এক ঘন্টা পর কালাকান্দটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। এরপর একটা ছুরির সাহায্যে সমস্ত কালাকান্দটাকে পিস করে কেটে নেব। আমার মতো খুব সহজ পদ্ধতিতে বাড়িতে একবার কালাকান্দ বানিয়ে দেখার জন্য আপনাদের সকলকে বিশেষ অনুরোধ রইল। দোকানের কালাকান্দগুলোতে একদিন পরে সেই টেস্টটা থাকে না, কিন্তু এইভাবে একবার বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন, দু তিন দিন ধরে খুব সুন্দর টেস্টটা থাকে। তিন প্যাকেট দুধে আমার বারোটা মতো কালাকান্দ তৈরি হয়েছিল, কিন্তু এতটাই খেতে টেস্টি হয়েছে যে কড়াই থেকেই আমার তিনটে কালাকান্দ অলরেডি আগেই শেষ হয়ে গেছে। প্রতিটা পিস বেশ ভালো সাইজেরই হয়েছে, পুরো দোকানের মতোই করেছি। সমস্ত কালাকান্দগুলোকে একটা কাঁচের প্লেটে তুলে নিলাম। এরপর যে মালাইটা বানিয়ে রেখেছিলাম ওই মালাইটা এক চামচ করে কালাকান্দের ওপরে দিয়ে দেব। ইচ্ছে হলে মালাইটা আরেকটু বেশি করেও দিতে পারেন। এই মালাই দেওয়ার জন্য কালাকান্দগুলো খেতে অপূর্ব লাগে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আজ এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.